রে <laughs> দেখ কি নিয়ে আইছি, বই নিয়ে আইছি, হক্ক বক্কর বই নিয়ে আইছি কিনা 1000 টাকা দিয়ে কিনে নিয়ে আইছি হক্ক বক্কর বই। হৃদয় ভাঙ্গার কারণ ব্যথায় বুক করে টন টন।
হ্যাঁ, এই বইয়ের দাম 1000 টাকা। এই পাতলা একটা বই, এর মধ্যে কি আছে?
তুই জানাস এই বইয়ের জনপ্রিয়তা কিরকম? জানাস না তো? 1000 টাকা দিয়ে বইটা কিনে নিয়ে আইছি, লেখছে কারা জানাস? বইয়ের নাম কি দেখছস? হৃদয় ভাঙ্গার কারণ ব্যথায় বুক করে টন টন।
তাহলে এই বই পড়লে আমরা সবাই কান্দিমু। একটু পড়ে দেখি। ভালোবাসা মানে ব্যথা, ব্যথা মানে ভালোবাসা। ইস, ব্যথা লাগতেছে রে বুকে, আমার ডাক্তার কাছে নিয়ে যা।
ফাজলামি করস তাই না? তুই জানাস এই বইটা লিখতে কি পরিশ্রমটা হয়েছে আর কত জনপ্রিয়তা এই বইয়ের, তুই জানাস হক্কা বক্কর কত জনপ্রিয়তা? বুঝস না কিছু না?
এই বেটা, এই বইয়ের মধ্যে কি আছে? কিছুই নাই এই বইয়ের মধ্যে। এগুলো হস্তা সন্ধ্যা আট গাছে খুঁজা পাওয়া যা, মাইক মাইরে বিক্রি করে। এগুলোর দাম 20 টাকা 30 টাকা, তুই কিনে না 1000 টাকা। তুই কি হক্ক বক্কর পোলা? আমার তাই মনে।
মেলা জনপ্রিয়তা দেখে তো নিয়ে আইলাম।
আরে বেটা, এই বই পড়ে কোনো জ্ঞান অর্জন হবো না, কোনো লাভই নাই, পুরা বাট পাড়া সিডারে ভরা বইয়ের মধ্যে।
ওই একজন যে কইছিল গুগল তোর না কি তোর সার্চ দিয়ে নিয়ে বলে লেখছে, শুনছিলাম
হ্যাঁ ওইটাই ফুরুত, ওইটাই ফুরুত করে লেখছে।
ওটাই পুরুত করে লেখছে।
হ্যাঁ
আর একটা তো কথা শুনছিলাম রে, বাটপার লোকের জনপ্রিয়তা বলে বেশি
হ্যাঁ,
আর সস্তা জিনিসের খরিদ্দার বলে বেশি।
হ্যাঁ।
তার মানে 1000 টাকা কোনো টেহাই নে রে, যারা ওর বাটপার পোলা ফান হক্ক বক্কর ওরাই বেন 1000 টাকা নিছে না রে।
আরে ওই যে যারা চাটে না, চাটাচাটি করে, ওদের কাছে জনপ্রিয় বই এটা।
হ্যাঁ পুরুত কি কইলি তুই এড়ে?
হ্যাঁ,
আলা হক্ক বক্ক ছক্কা খায় যাকে। এই বই 1000 টাকা দূরস্থান, দুটার মূল্য নাই। গুগল তোর সাত মাস করে নিয়ে লালে হাবরি করছে, আর তাই বলে মেলা কিছু করে আছে না। বন্ধু চোখ তো দিলি খুইলে, হ্যাঁ হক্ক বক্ক রে এখন তো শেষ। যা ইনে বই পড়ব না, হৃদয় ভাঙা কারণ বুকে ডাকে টন টন।
তাও আবার লেখছে নই,
<laughs>
তাও আবার কইছে কি 7 বছর লাগছে এই বই বলতে। এই বই তো 1 ঘন্টা দিয়ে তুই লেখার পাবি।
কি কর যা বাটপার লোকের বই পড়বো না, বাটপার লোকের জনপ্রিয়তাই বাড়াবো না। বন্ধু ভুল হয়ে গেছে গা, ফেলাই দিলাম 1000 টাকা ওই ভক্কা বক্করে সাত গা দিয়ে দিলাম। আহুই।